ফের পুলিশের উপর হামলার অভিযোগ, গোয়ালপোখরের পর নরেন্দ্রপুর ও ডোমকল। অভিযুক্তদের পাকড়াও করতে গিয়ে বারে বারেই প্রকাশ্যে আসছে পুলিশের উপর হামলার ছবি। পুলিশের উপর হামলার ঘটনায় শোরগোল।
গোয়ালপোখরের পর নরেন্দ্রপুর ও ডোমকল ফের আ*ক্রান্ত পুলিশ। অভিযুক্তদের পাকড়াও করতে গিয়ে বারে বারেই প্রকাশ্যে আসছে পুলিশের উপর হামলার ছবি। নরেন্দ্রপুর থানার গড়িয়ার আর্যনগর এলাকায় আ*ক্রান্ত পুলিশ। পুলিশকে লক্ষ্য করে ধারালো অস্ত্রের কোপ। ঘটনায় আহত এসআই শান্তনু ব্যাধ। ঘটনার তদন্তে পুলিশ। অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন বারুইপুর পুলিশ জেলার পুলিশ সুপার পলাশ চন্দ্র ঢালি।
তো আমরা কেস করছি। কালকে আমরা অ্যারেস্ট করতে গেছিলাম, আমাদের ওয়ারেন্ট ছিল, ওয়ারেন্টটাকে এক্সিকিউট করার জন্য আমরা রেড করেছিলাম। তখন যে ওয়ারেন্টটি ছিল, যখন আমরা বাড়িতে গেলাম তখন ওরা আমাদের উপরে আক্রমণ করলো। আমাদের সাব ইন্সপেক্টরের একটা স্লাইটলি মাইনর ইঞ্জুরি হয়েছে, ওদেরকে আমরা অ্যারেস্ট করেছি।
দু হাজার বাইশ সালের শ্লীলতাহানির একটি মামলায় আদালতে হাজির না হওয়ায় ওয়ারেন্ট ইস্যু হয়। বুধবার রাতে অভিযুক্তদের ধরতে গেলে পুলিশ কর্মীর উপর ধারালো অস্ত্র নিয়ে চড়াও হয় নীলরতন পাল, সৌম্য পাল ওরফে বাবু এবং শ্যামল পাল ওরফে বাপি। ধৃতদের পাঁচ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ আদালতে। অন্যদিকে অভিযুক্তদের পরিবারের অভিযোগ, মধ্যরাতে মদ্যপ অবস্থায় পুলিশ আচমকাই বাড়িতে ঢুকে হামলা চালায়। দরজা ও বাড়ির অন্যান্য জিনিস ভাঙার পাশাপাশি মারধর ও সিসিটিভির তার কেটে দেওয়ার অভিযোগ। হামলার অভিযোগ অস্বীকার পরিবারের সদস্যদের।
ওরা এরকম বড় বড় শাবল নিয়ে গেছিলো, সেই শাবল দিয়ে তালা কেটে লোহার শিকল কেটেছে, কেটে ঘরের দরজার ধাক্কা মেরে ভেঙেছে, ভেঙে আমার বাবা দাদা ভাইকে রীতিমতো গালে চড় থাপ্পড় মার। একদম মিথ্যে, একদম মিথ্যে। এর আগেও বারবার এরকম ঢুকেছে।
ধৃতকে নিয়ে চুরির মাল উদ্ধার করতে গিয়ে আ*ক্রান্ত ডোমকল থানার এসআই রানা প্রতাপ। চুরির ঘটনায় যুক্ত থাকার অভিযোগে রানা শেখ নামে এক যুবককে পুলিশ গ্রেপ্তার করে। চুরির মাল কোথায় লুকিয়ে রাখা হয়েছে তা জানতে রানাকে নিয়ে আলীনগর গ্রামে যায় পুলিশের একটি দল। ধারালো অস্ত্র নিয়ে হামলা চালানোর অভিযোগ ওঠে অভিযুক্তের স্ত্রী, ভাই, প্রধান এবং তার স্বামী সহ বেশ কয়েকজন দুষ্কৃতীর বিরুদ্ধে। মূল অভিযুক্ত ও প্রধানের স্বামী পলাতক, গ্রেপ্তার চার। বারে বারে পুলিশের উপর হামলার ঘটনায় বিরোধীদের নিশানায় শাসক দল।
সন্দেশখালী থেকে তৃণমূলের নেতারা যেভাবে ইডি অফিসারদের পিটিয়ে তাড়িয়ে দিয়েছিলেন, এবং তখন তৃণমূলের এক নেতা বলেছিলেন এইরকম গ্রামে গ্রামে ঘটবে নাকি পাড়ায় পাড়ায় ঘটবে। আচ্ছা, তাই ঘটছে। তৃণমূলের দুর্বৃত্তরা দুর্বৃত্তের কাজ করবে, চুরি ডাকাতি রাহাজানি ধর্ষণ করবে, তাদের বিরুদ্ধে প্রশাসন কেন ব্যবস্থা নিতে যাবে? প্রশাসন তো এতদিন তাদের এগুলো করতে উৎসাহ জুগিয়েছে, এখন এসব ব্যবস্থা নিতে গেলে পরে তারা হামলা করবে। গুন্ডামি করার, তাদের রাহাজানি করার পূর্ণ স্বাধীনতা, সেখানে কেন হস্তক্ষেপ করতে যাবে? এতদিন তো পুলিশ তাদের লালন পালন করেছে, এখন কেন বাধা দিতে যাচ্ছে? তাই তাদের উপর আক্রমণ।
দীর্ঘদিন ধরে পশ্চিমবাংলার অপরাধীরা এবং তৃণমূল দলের লোকেরা সম্পৃক্তকরণ হয়েছে এবং বহু মানুষ অপরাধী যারা, তারা কার্যত এই প্রশাসনকে চ্যালেঞ্জ করছে যে পুলিশ কিছু করতে পারবে না। ঘটনার পর ঘটনা, এক একটার পর ঘটনা, একটার পর একটা ঘটনা হচ্ছে। পুলিশ কার্যত আত্মসমর্পণ করছে অপরাধীদের কাছে। অপরাধীরা মনে করেছে এটা তাদের স্বর্গরাজ্য, মরুদ্যান, তারা যা খুশি করতে পারে। তার কারণ মাথার উপরে নেতাদের হাত, তাই তারা যা খুশি করছে, রেকলেস।
আইন শৃঙ্খলা রক্ষায় পুলিশের ভূমিকা গুরুত্বপূর্ণ, সেখানে বারে বারে পুলিশের উপর হামলার ঘটনায় প্রশ্ন রাজনীতির কারবারিদের। Kolkata TV.